আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই রমজানুল মুবারক, আজকে প্রথম রমজান, সেই সেই উপলক্ষে কিন্তু আজকে আপনি একটা ভালো ইয়া দিবেন, ধামাকা অফার দিবেন।
সেম টু you.
আর বিশেষ করে এই শফিপুর হাটে আমি কিন্তু আজকে এই প্রথম রমজান উপলক্ষে আসছি, তাহলে কিন্তু আসতাম না।
অবশ্যই ভাইয়া, আপনাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক মোবারকবাদ।
আচ্ছা ঠিক আছে,
রমজান উপলক্ষে আপনার সম্মানী করতে যতটুকু লাগে এই জায়গাটা আমি রাখবো ইনশাল্লাহ।
আজকে আপনি হুম
আপনার পেজ থেকে যে কেউ নেক আগে বলে দেয়, অবশ্যই তাকে সম্মানী করবো এবং ভালো কিছু করবো, এতটুকু বিশ্বাস আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই,
আচ্ছা, তো আপনার হাত থেকে শুরু করা যায়।
হ্যাঁ অবশ্যই ভাই।
তা আপনার হাতে একটা খুব চমৎকার একটা লটিনো কোকাটেল দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হেভি পাল। হ্যাঁ, এটার বয়স সাড়ে ছয় মাস। আপনার এটা ছেলে পাখি, এটা শীর্ষে অ্যাক্টিভ। আপনার নাম রাখছি সম্রাট। আট থেকে দশ হাতের মধ্যে থাকলে ফ্লাই করে হাতে উড়ে আসে। যদি পাখি উড়ে না আসে, কথা কাজে যদি মিল না থাকে, পাখি রিটার্ন। বরাবর কিরম সত্য কথা, পাখি একদম রিটার্ন।
পাখি রিটার্ন, পাখি রিটার্ন শিওর।
এবং তার খাওয়ন, ভরণ পোষণ এবং যাতায়াতের যত খরচা আছে সব রিটার্ন দিয়ে দেবো।
এখন কি তাকে হ্যান্ড ফিডিং করাইতে হয়?
হ্যাঁ ভাই, সেলফি
নিজে নিজে খাইতে পারে, সেলফি, গুড। এটার প্রাইস কত যাইতেছে?
ভাই, এটা চাওয়া দাম আটত্রিশশো টাকা, দামাদামি করার অপশন আছে। এটা যদি আজকের বাজার থেকে কেউ কালেকশন করে বত্রিশশো টাকা, অনলি ফর বত্রিশশো টাকায় মানে আমার থেকে কালেকশন করে এক জোড়া বাজিগর গিফট করবো।
বত্রিশশো টাকা। এক জোড়া বাজিগর গিফট করবেন?
প্রথম রমজান উপলক্ষে এক জোড়া বাজিগর গিফট।
ওয়াও, এটা কি রানিং বাজিগর?
একবার রানিং, আপনি দেখেন না চোখের রিং,
খুবই চমৎকার, না দেখতেছি তবুও খুবই চমৎকার ভাইয়া।
এবং ভালো মিউটেশন, এগুলো কিন্তু হেভি মিউটেশন বাজিগর।
যার ওকে, তারপরে এখানে একটা লাভবার দেখা যাইতেছে,
এটাও সুপার ট্যাম, এটা চাওয়া দাম আপনার আঠাইশশো টাকা। কেউ যদি আজকে বাইশশো টাকায় কালেকশন করে তারও এক জোড়া বাজিগর গিফট করবো, সেম শুধু আজকের জন্য,
তাকেও এক জোড়া বাজিগর গিফট করবেন। খুব চমৎকার, শুধু আজকের জন্য প্রথম রমজান উপলক্ষে নাকি?
প্রথম রমজান উপলক্ষে।
তারপরে এখানে যে লাভবার্ড গুলো দেখা যাইতেছে,
ভাই এই লাভবার্ড কেউ যদি শুধু লাভবার্ডও আজকে আমার থেকে ক্রয় করে, শুধু লাভবার্ডও আজকে ক্রয় করে ফুল সেট আপ গিফট, হ্যাঁ বক্স সুদ্ধা।
হুম, পুরো সেট আপটা গিফট, একদম বক্স সুদ্ধা। কত টাকা?
ভাই পাখিটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা। কেউ যদি আজকে সব স্টক সীমিত, কেউ যদি তেতাল্লিশশো টাকা আমার থেকে ম্যানেজ করে বক্স গিফট,
একদম ফিক্স তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা ফিক্স,
না তেতাল্লিশশো না, কিছু কম আন ভাই, না।
বিয়াল্লিশশো, চার হাজার, চার হাজার টাকায় দিয়ে দিলাম।
ওকে গুড,
ফুল সেট আপ সহ দিয়ে দিব, full set up gift.
full set up চার হাজার না?
Set আপের দাম নিচ্ছি না, সেট আপ গিফট।
ওকে, তারপরে এখানে একটা বাজি ইয়া কোকাটেল দেখা যাইতেছে জোড়া,
ভাই ককাটেলটা এটা সুপার পেয়ার, এটা আপনার ডিম বাচ্চা করা, এটা ছেলে এটা মেয়ে, দুটাই। ছেলেটা একবার সুপার ট্যাম, আপনি দেখেন হাত দিবেন কাছে আসবে, কোনো সমস্যা নাই। এটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা আজকের জন্য, শুধু পাঁচ হাজার টাকায় কেউ কালেকশন করলে যেমন খুশি তেমন বাজিগর চেয়ে নেবে আমার থেকে, যেমন খুশি তেমন এক পেয়ার, সবগুলোর সাথে আজকে বোনাস।
এটার সাথেও বাজিগর গিফট আছে। খুবই চমৎকার। তারপরে এখানে যে ইয়া ইয়াটা দেখা
ভাই এটাও এটাও গিফটের বাজিগর ভাই, এগুলো দামাদামি হবে না, এটা গিফটের সব।
এটা গিফট না, এখানে যে ইয়া গেরে কোকাটেলটা,
ভাই এই পেয়ারটা আপনার চাওয়া দাম আপনার আটত্রিশশো টাকা, কেউ যদি আজকে বত্রিশশো টাকায় কালেকশন করে ওই বাজিগর গিফট, যেটা যেটার লোক আছে এটা গিফট, এটা গিফট।
মানে এটার সাথে এই বাজিগরটা গিফট।
কোনো সমস্যা।
এই পাশে আসেন,
তারপরে এখানে এটা দিতে আছে এখানে,
এখানে আছে একদম প্রিমিয়ার জোড়া, একদম মাস্টার পেয়ার, যেটারে বলে কেউ খুঁজতে পায় না, সেই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা দুই দুইবার। হ্যাঁ, এটা চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা। কেউ যদি সাড়ে পাঁচে আজকে কালেকশন করে, এর সাথে এই খাঁচা, এই চায়না খাঁচা একটা বক্স সহ গিফট করবো।
তাই না ভাই? এই আপনি আর না না বক্স দেখাইতে হবে না, বক্স আছে।
হ্যাঁ, বক্স কি দেখাইতে হবে? বক্স আছে ভাই, বক্স আছে।
আপনি লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura, home delivery possible, available সারা বাংলাদেশ।
ওকে ভাইয়া, thank you.